এইভাবে কিন্তু ছোট ছোট করে পিস করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে, ভেতরটাও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পিঠের রেসিপি। আজ আমি পোড়া পিঠা বানিয়ে আপনাদের দেখাবো। আশা করছি এই পিঠের রেসিপিটা আপনাদের ভালো লাগবে আর সম্পূর্ণ রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করি। আর কি কি নিয়েছি প্রথম আমি দেখিয়ে দেবো। এখানে নিয়েছি আমি চালের গুঁড়ো, আর নিয়েছি লবণ, চিনি, চিনিটা পরিমাণ মতন কিন্তু নিয়ে নিয়েছি। আর নিয়েছি নারকেল কুচি। নারকেলকে কিন্তু আমি এভাবে কুচি কুচি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু নারকেল কুড়িয়েও নিতে পারেন, তবে এরকম দিলে খেতে ভালো লাগে, তার জন্য আমি এরকম করে কেটে নিয়েছি। আর নিয়েছি তালের মাড়, একটা বড় সাইজের তালের কিন্তু মাড় বের করে নিয়েছি। এবার এগুলোকে আমি মাখিয়ে নেব। এই বড় বেলাটাই করে কিন্তু আমি মাখিয়ে নেব। অনেক কিছু মাখানো হবে, তার জন্য কিন্তু একটু বড় সাইজের বেলা লাগবে, তার জন্য আমি এটাই করে মাখিয়ে নেব। এটাই আমার তালের মাড় দেওয়া আছে। এবার আমি চালের গুঁড়োটা তালের মাড়ের মধ্যে দিয়ে দেব। এখানে আমি এক কিলো চালকে ভিজিয়ে গুঁড়ো করে নিয়েছি, পুরোটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। পিঠেটা একটু বড় সাইজের করব, তার জন্য পুরোটাই দিচ্ছি। এবার দিয়ে দেব লবণ, লবণটা স্বাদ অনুযায়ী দেব। এবার দিয়ে দেবো চিনি। চিনিটা আমি এখানে দুশো গ্রাম মতো নিয়েছি। তালের মাড় দিয়েছি, তার জন্য তালের মাড়েও কিছুটা মিষ্টি আছে, তার জন্য আমি এখানে দুশো গ্রাম মতন চিনি দিচ্ছি। তবে একসঙ্গে পুরোটা দিচ্ছি না, একটু অল্প করে রেখে দেবো, তারপরে যদি লাগে দেবো। এটা রেখে দিচ্ছি। আর দিয়ে দেবো নারকেল কুচি। একটা বড় সাইজের নারকেলকে আমি কুচিয়ে নিয়ে নিয়েছি। নারকেলটা খেতে ভালো লাগে, তার জন্য আমি কিন্তু পুরোটাই দিয়ে দিচ্ছি। সব কিছু কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর কিন্তু জল দেবো না। তালের মাড় যা দেওয়া আছে সেটাই কিন্তু মাখানো হয়ে যাবে, আলাদা করে কিন্তু জলটা দেবো না। আর খুব বেশি কিন্তু পাতলা করব না, আবার একদম কিন্তু ঘন করে নেব না, তবে একটু একটু শক্ত করে নেব। ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়েছি। এবার ভালো করে এভাবে করে নেব, এতে চিনিটা কিন্তু তাড়াতাড়ি গলে যাবে। আরও কিছুটা চিনি লাগবে, তার জন্য আরও কিছুটা দিয়ে দিচ্ছি। পুরো কিন্তু আমি দুশো গ্রাম চিনি দিয়ে দিলাম। এবার এটাকেও ভালো করে মিশিয়ে নেব।
চিনিটাকে কিন্তু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। চিনিটা কিন্তু একদম ব্যাটারের সঙ্গে গুলে গেছে। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে পিঠে বানানোর জন্য। ব্যাটারটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার পিঠেটাকে কিন্তু এই কড়াই করে পুড়তে দেবো। তার জন্য আমি লোহার কড়া নিয়েছি। পিঠেটা ভালোভাবে তৈরি হবে তার জন্য এই কড়া নিয়ে নিয়েছি। এবার এই কড়াই করে কিন্তু ব্যাটার দিয়ে দেবো, তবে সরাসরি ব্যাটার দেবো না। আর পিঠে বানানোর জন্য আমি কিন্তু ছ সাতটার মতন কোলা পাতা নিয়ে চলে এসেছি। এবার কি করছি আমি দেখুন, কোড়াটা আমি নিয়ে নিলাম। এবার কোড়ার মধ্যে দিয়ে দেবো জল। হাফ বাটি মতন কিন্তু আমি জল দিয়ে দিচ্ছি। পিঠেটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, জন্য কিন্তু আমি জল দিলাম। জল না দিলে পিঠেটা কিন্তু নিচে পড়ে যাবে আর পিঠেটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে না। তার জন্য আমি এক বাটি মতন জল দিয়ে দিলাম। এবার এর উপর আমি কলা পাতা দিয়ে দেব। ভালো দেখে কলা পাতা নিয়েছি, আস্তে করে বসিয়ে দেব। আরও একটা কলা পাতা বসিয়ে দেব। আমি কিন্তু কলা পাতাটা একদিক থেকে দিইনি, এদিকে ওদিক করে কিন্তু বসিয়ে দিচ্ছি। আরও একটা কলা পাতা এর ওপর বসিয়ে দেব। টোটাল কিন্তু নিচে আমি তিনটে কলা পাতা দিচ্ছি, আর কিন্তু দেব না। ভালো ভালো দেখে কলা পাতা কিন্তু দিচ্ছি, ফাটা কলা পাতা কিন্তু দিচ্ছি না। দিয়ে দিলাম। কলা পাতা কিন্তু আমি ভালো করে বসিয়ে দিয়েছি। এবার আমি কলা পাতার মধ্যে বেটার দিয়ে দেব। পুরো বেটারটা দিয়ে দেব। পুরো বেটারটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবার ব্যাটারটাকে ভালো করে বসিয়ে দেব। ওপরটা কিন্তু আমি হাত দিয়ে সাইজ করে দিলাম। কোড়ার ডাঁটি ধরে এভাবে একটু করে ঝাঁকিয়ে দেবো ভালো করে সেট হয়ে যাওয়ার জন্য। এবার আমি বেটারটার উপরেও কিন্তু কলা পাতা দিয়ে দেব। আস্তে আস্তে করে কিন্তু বসিয়ে দেবো সুন্দর করে। একটা কলা পাতা দিয়ে দিচ্ছি। এবার এর উপর আরও একটা কলা পাতা দিয়ে দেবো। ওপরে কিন্তু টোটাল আমি তিনটে কলা পাতা দিয়ে দিলাম, আর কিন্তু কলা পাতা দেবো না। আমার এটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে পুড়ে নিলেই কিন্তু পিঠে তৈরি হয়ে যাবে। তবে এখানে আমি পুড়তে দেবো না, বাড়িতে পুড়তে দেবো। সারা রাত যেহেতু উনানের মধ্যে বসানো থাকবে, এখানে ফাঁকা জায়গা, তার জন্য আমি বাড়িতে বসাবো। এবার এটাকে আমি বাড়িতেই পুড়তে দিয়ে দেবো। আবার হচ্ছে কালকে আমি দেখাবো পিঠেটা হয়ে যাওয়ার পর। আর এর ওপর কিন্তু কিছুটা আগুন দিয়ে দেবো, আর নিচে আগুন থাকবে। দুদিকটা কিন্তু সমান হয়ে তাহলে কিন্তু ভালো হয়ে পিঠেটা তৈরি হয়ে যাবে। আর দুদিকে যদি আগুন না দেওয়া হয়, আর নিচের দিকে শুধু যদি আগুন দেওয়া হয়, নিচেরটা হবে ওপরেরটা হবে না, তার জন্য ওপরে কিন্তু কিছুটা আগুন দিয়ে দিতে হবে। এবার এটাকে আমি বাড়িতে বসিয়ে দেবো, আবার কালকে দেখাবো। পিঠেটাকে কিন্তু আমি সারা রাত উনানে বসিয়ে রেখেছিলাম, পিঠেটা কিন্তু একদম হয়ে গেছে।
ওপরে কিন্তু আগুন দেওয়া ছিল আর নিচেও দেওয়া ছিল। পিঠেটা বড় আছে, তার জন্য দুদিকটা সমানভাবে আগুন দেওয়া হয়েছিল। পিঠেটা হয়ে গেছে, এবার এটাকে আমি খুলে নেব। পিঠের ওপরটাকে কিন্তু পরিষ্কার করে নিয়েছি, আগুন বেশির জন্য একটু কালো হয়ে গেছে। এবার নিচেরটা তুলে নেব। পিঠের দুদিকটা কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর পিঠেটা কিন্তু খুব সুন্দর হয়ে কিন্তু হয়ে গেছে। এবার এটাকে কেটে দেখাবো ভেতরটা কেমন হয়েছে। এবার আমি পিঠেটাকে কেটে নেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এইভাবে কিন্তু ছোট ছোট করে পিস করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে, ভেতরটাও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আর বাকি পিঠেগুলোকে কিন্তু আমি পরে কেটে নেব, আর কিন্তু কাটবো না।
এইভাবে কিন্তু আমি পোড়া পিঠা বানিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।